ডেভিসাবাদ মোরাপিয়া অর্থাৎ ডিএম বালক সংঘের মাঠে দুই দিনব্যাপী যে দিবারাত্রি নকআউট ফুটবল প্রতিযোগিতা ছিল, দ্বিতীয় দিনের সেমিফাইনাল খেলা দুটি দল অনুষ্ঠিত হচ্ছে এখন টাই ব্রেকআপের মাধ্যমে। একদিকে রয়েছে নিশানাইয়া দাঁড়িয়া বাজার, অপরদিকে রয়েছে খাজা বাবা বিল্ডার্স ঘুটিয়ারি শরীফ। দুটি দলের এখন টাই ব্রেকআপ হবে, আমরা দেখে নেব। প্লেয়াররা মাঠের মধ্যে উপস্থিত রয়েছে, রেফারি রেডি রয়েছে। এদিকে শট নিতে যাচ্ছে নিশানাইয়া দাঁড়িয়া বাজারের প্লেয়ার এবং গোলরক্ষক ভূমিকায় রয়েছে এদিকে খাজা বাবা বিল্ডার্সের গোলরক্ষক। দেখা যাক দুটি দলের ফলাফল কি হয়, সেভ নিতে পারে কিনা।
নিশানাইয়া দাঁড়িয়া শট নিচ্ছে, গোল হয়ে গেল
গোল দিল নিশানাইয়া দাঁড়িয়া বাজারের প্লেয়ার, খাজা বাবা বিল্ডার্সের গোল দিল।
বিল্ডার্সকে।
শট নিতে যাচ্ছে খাজা বাবা বিল্ডার্সের প্লেয়ার ইউসুফ, যে ইউসুফ নাইজেরিয়ান প্লেয়ার ইউসুফ, সে শট নিতে যাচ্ছে এবং গোলরক্ষকের ভূমিকা রয়েছে নিশানাইয়া দাঁড়িয়া বাজারের গোলরক্ষক।
আতঙ্ক মারছে।
দেখা যাক সমতা ফেরাতে পারে কিনা খাজা বাবা বিল্ডার্সের প্লেয়ার ইউসুফ। এই মুহূর্তে শট নিতে যাচ্ছে, এক গোলে এগিয়ে রয়েছে নিশানাইয়া দাঁড়িয়ে বাজার। এদিকে খাজা বাবা বিল্ডার্সের প্লেয়ার ইউসুফ শট নিতে যাচ্ছে, দেখা যাক, সেভ দিল, ডান দিকে গোল পোস্টের বারে মারলো, সেভ দিল ইউসুফ, না সমতা ফিরল না, অথচ একটি সেভে জিতে রইল। দেখা যাক আরেকটি মার মারছে নিশানাইয়া দাঁড়িয়া বাজার।
গোলপোস্ট লেগে
দেখা যাক কার ভাগ্য হবে ফাইনালে প্রবেশ করার, ফাইনালে যাওয়ার। দুটি দলের মধ্যে টাই ব্রেকআপ চলছে এখন। শট নিচ্ছে, গোল দিল দাঁড়িয়া বাজার নিশানাইয়ার প্লেয়ার গোল দিল।
বিল্ডার্সের।
এখন শট নিতে যাচ্ছে খাজা বাবা বিল্ডার্সের প্লেয়ার শ্যাম। এদিকে নিশানাইয়া দাঁড়িয়ে বাজারের গোলরক্ষক তিনিও রেডি হচ্ছে। এই মুহূর্তে দেখা যাক ফলাফল, কে ফাইনালে প্রবেশ করতে পারে। খাজা বাবা বিল্ডার্সের প্লেয়ার শ্যাম সরাসরি বার পোস্টে মারলো, ভাগ্যবশত বার পোস্টে চলে গেল, সেভ হয়ে গেল এবং ফাইনালে উত্তীর্ণ হলো নিশানাইয়া দাঁড়িয়া বাজার।
বাইরে চলে যাও, অনেক আনন্দ উপভোগ হয়েছে।
ফাইনালের মধ্যে প্রবেশ করলো নিশানাইয়া দাঁড়িয়া বাজার অর্থাৎ নাচিরের টিম। খাজা বাবা বিল্ডার্স পরাজয় হলো এবং তারা বাড়ির দিকে রওনা দিল। এই ইতিমধ্যে মাঠের মধ্যে দেখতে পাচ্ছেন একটা সুন্দর পরিস্থিতি, কত সুন্দর গানের তালে তালে দর্শকরা মজা নিচ্ছে, বেশ আনন্দ উপভোগ করছে।
আমাদের টিম মাঠের মধ্যে প্রবেশ করবে।
এরপরে ফাইনালে যে দুটি দল খেলবে, একটি হলো নিশানাইয়া দাঁড়িয়া বাজার, অপরদিকে রয়েছে Rohan and automobile, Rohan and Mahir automobile Amtala. Amtala প্লেয়াররা রয়েছে তার মধ্যে। দুটি দলের প্রতিদ্বন্দ্বিতা হবে ফাইনালে।
এখন হবে বাজি প্রদর্শনী, চলবে এখন মাঠের মধ্যে। মাঝে মধ্যে বাজি প্রদর্শনী চলছে মাঠের মধ্যে, খেলার মাঝে মাঝে। এখন ফাইনাল পর্বের আগে বাজি প্রদর্শনী আমরা দেখাচ্ছি, সরাসরি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে বাজি প্রদর্শনীর যে প্রদর্শন, কত সুন্দর রাতের আকাশে প্রদর্শন লাগছে দেখতে পাচ্ছেন সরাসরি। একের পর এক বাজি আকাশে উঠছে, কত সুন্দর বাজিগুলো ঝিরিঝিরিভাবে নিচের দিকে পড়ছে এবং মাঝে মধ্যে দেখা যাচ্ছে ধোঁয়ার রিং হয়ে উপরের দিকে উঠছে। দর্শকও আনন্দ উপভোগ করছে বেশ। আজ ফাইনাল দুটি দল খেলবে, নিশানাইয়া দাঁড়িয়ে বাজার এবং অপরদিকে রয়েছে তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে রোহন অ্যান্ড মাহির অটোমোবাইল, অর্থাৎ যার কর্মকর্তা রিজু জমাদার।